মৃত্যুই জীবনের একমাত্র নিশ্চিত সত্য। তবু এটি রহস্যে ঘেরা এবং একে ঘিরে উত্তরের চেয়ে প্রশ্নই বেশি। এর একটি উদাহরণ হল মৃত্যুর পর আমাদের মস্তিষ্কে যা হয়। কয়েক বছর আগেও এ বিষয় নিয়ে তেমন কোনো বৈজ্ঞানিক গবেষণা ছিল না, কিন্তু এখন পরিস্থিতি বদলাচ্ছে। সাম্প্রতিক গবেষণাগুলো আমাদের প্রচলিত বিশ্বাসের চেয়ে ভিন্ন কিছু দেখাচ্ছে। এমনকি বিখ্যাত near death experience বা প্রায় মৃত্যু অভিজ্ঞতা সম্পর্কেও আরও যৌক্তিক ব্যাখ্যার পথ খুলে দিচ্ছে। এই গবেষণা ক্ষেত্রটি নতুন মাত্রা পেয়েছে নিউরোসায়েন্টিস্ট জিমো বর্জিগিনের কাজের মাধ্যমে। তিনি বলেছেন, যখন তিনি ল্যাবে ইঁদুর নিয়ে পরীক্ষা চালাচ্ছিলেন তখন তিনি এ বিষয়ে আগ্রহী হন অনেকটা দুর্ঘটনাবশতই। গবেষণার সময় দুটি ইঁদুর মারা যায় এবং তিনি দেখেন মৃত্যুর মুহূর্তে একটি ইঁদুরের শরীরে প্রচুর পরিমাণে সেরোটোনিন নিঃসৃত হয়। সেরোটোনিন হলো এমন এক ধরনের নিউরোট্রান্সমিটার যা মানুষের ভালো লাগার অনুভূতির সাথে জড়িত। এটি অধ্যাপক জিমোর কৌতূহল বাড়ায় এবং তিনি এ প্রক্রিয়াটি গভীরভাবে বিশ্লেষণ করার সিদ্ধান্ত নেন। দুই হাজার তেরো সালে তিনি হার্ট অ্যাটাকে আক্রান্ত ইঁদুরদের উপর নতুন কিছু গবেষণার ফল প্রকাশ করেন। এ ধরনের পরিস্থিতিতে যখন হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায়, রক্ত সঞ্চালন থেমে যায় এবং শরীরের কোষগুলোর কাছে আর অক্সিজেন ও পুষ্টি পৌঁছায় না, ফলে কোষগুলো মারা যেতে থাকে। টিস্যু ও অঙ্গপ্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেয় এবং শেষ পর্যন্ত পুরোপুরি নিস্তেজ হয়ে পড়ে। কিন্তু হৃৎপিণ্ড বন্ধ হওয়া থেকে শুরু করে মস্তিষ্কের কোষে অক্সিজেনের অভাবে মারা যাওয়ার আগ পর্যন্ত যে সময় থাকে, তখন কি ঘটে? অধ্যাপক জিমোর গবেষণায় দেখা গেছে এ সময় নিউরোট্রান্সমিটারের তীব্র কার্যকলাপ ঘটে, যা মস্তিষ্কের যোগাযোগের জন্য দায়ী। ল্যাবে ইঁদুরদের ক্ষেত্রে সেরোটোনিনের মাত্রা ষাট শতাংশ বৃদ্ধি পায়। ডোপামিন, যা আরেকটি ইলেকট্রোট্রান্সমিটার এবং ভালো লাগার অনুভূতির সঙ্গে সম্পৃক্ত, সেটির মাত্রাও চল্লিশ থেকে ষাট গুণ পর্যন্ত বেড়ে যায়। নিউরোসায়েন্টিস্টদের মতে জীবিত অবস্থাতেও এত বেশি মাত্রায় এই রাসায়নিক উৎপাদন দেখা যায় না। দুই হাজার তেইশ সালে মিশিগান বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক আরও এক ধাপ এগিয়ে যান। তারা দেখতে চায় মানুষের মস্তিষ্কে মৃত্যুর সময় ঠিক কী ঘটে। এজন্য তারা এমন চারজন রোগীকে পর্যবেক্ষণ করেন যারা কোমায় ছিলেন এবং যাদের শ্বাস প্রশ্বাস কৃত্রিম উপায়ে চালু রাখা হয়েছিল। দুর্ভাগ্যবশত তাদের বাঁচানোর আর কোনো উপায় ছিল না এবং ডাক্তার ও পরিবারের সম্মতিতে কৃত্রিম শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেওয়া হয়। পরিবারের অনুমতি নিয়ে তাদের ভেন্টিলেশন টিউব খুলে ফেলা হয়। গুরুত্বপূর্ণ বিষয় হল তাদের মাথায় ইলেকট্রোড সংযুক্ত ছিল, যা মৃত্যুর সময় মস্তিষ্কের কার্যকলাপ রেকর্ড করছিল। এ পরীক্ষার ফলাফল বিশেষজ্ঞদেরও অবাক করে দেয়। এখন পর্যন্ত ধারণা করা হতো অক্সিজেনের অভাবে মস্তিষ্ক ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। কিন্তু দুজন রোগীর ক্ষেত্রে ঠিক উল্টোটা দেখা যায়। ইইজি পরীক্ষায় দেখা যায় তাদের মস্তিষ্কে তীব্র কার্যকলাপ চলছিল। ভেন্টিলেশন বন্ধ হওয়ার কয়েক সেকেন্ড পর বিজ্ঞানীরা দেখেন তাদের মস্তিষ্কে গামা ওয়েভের মাত্রা বেড়ে যায়। গামা ওয়েভ হল সবচেয়ে দ্রুতগতিশীল মস্তিষ্ক তরঙ্গ, যা তথ্য ও স্মৃতি প্রক্রিয়াকরণের সঙ্গে জড়িত।
ইঁদুরের ক্ষেত্রে যেখানে মস্তিষ্কের কার্যকলাপ পুরো ব্রেইন জুড়ে বিস্তৃত ছিল, মানুষের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু অংশে এই কার্যকলাপ বেশি সক্রিয় হয়। এর মধ্যে অন্যতম হল টেম্পোরো পারিয়েটো অক্সিপিটাল জংশন, যা স্নায়ুতন্ত্রের তিনটি গুরুত্বপূর্ণ অংশের সংযোগস্থল। অধ্যাপক জিমোর মতে এই অংশটি অনুভূতি গ্রহণ, ইন্দ্রিয়ের কাজ, চেতনা, স্বপ্ন এবং দৃশ্যমান বিভ্রম বা ভিজুয়াল হ্যালুসিনেশনের সাথে সংযুক্ত। কিছু গবেষণায় এটি সহানুভূতি অর্থাৎ এমপ্যাথি বা অন্যের অবস্থান বুঝতে পারার ক্ষমতার সঙ্গে সম্পর্কিত বলে উল্লেখ করা হয়েছে। অন্য একটি গুরুত্বপূর্ণ অংশ হল ওয়ার্নিকেল এরিয়া। এটি কানের কাছাকাছি অবস্থিত এবং ভাষা, কথা বলা, শোনা এবং স্মৃতি গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এখানে কিছু বিষয় মনে রাখা দরকার। প্রথমত, এটি একটি প্রাথমিক গবেষণা যেখানে মাত্র চারজন অংশগ্রহণকারী ছিলেন। এই প্রাথমিক পর্যবেক্ষণগুলো বিজ্ঞানীদের আরও বিস্তৃত ও গভীর গবেষণা চালানোর সুযোগ করে দেবে, যেখানে বেশি সংখ্যক স্বেচ্ছাসেবকের অংশগ্রহণ নিশ্চিত করা হবে। ফলে এই বিষয়ের উপর আমাদের বোঝাপড়াও আরও উন্নত হবে। দ্বিতীয়ত, মৃত্যুর সময় সবার মস্তিষ্কে এমন মাত্রার সক্রিয়তা দেখা যায় না। এই গবেষণায় মাত্র চারজনের মধ্যে দুজনের ক্ষেত্রে এটি লক্ষ্য করা গেছে। কিন্তু এই আবিষ্কার আরেকটি রহস্যজনক ঘটনার সঙ্গে সম্পর্কিত, মৃত্যুর কাছাকাছি অভিজ্ঞতা বা near death experience. আপনি সম্ভবত এমন গল্প শুনেছেন যেখানে কেউ হৃদযন্ত্রের কাজ বন্ধ হয়ে যাওয়ার পর পুনরায় জীবিত হয়ে উঠেছেন। তাদের মধ্যে অনেকেই জানান হৃদস্পন্দন বন্ধ থাকার সময় তারা একাধিক অদ্ভুত অনুভূতির অভিজ্ঞতা লাভ করেছে। কেউ কেউ বলেন তারা ফার্স্ট এইড দলের কণ্ঠস্বর শুনতে পেয়েছিলেন। আবার অনেকে অনুভব করেন যেন তারা নিজেদের দেহের বাইরে চলে গেছেন এবং উপর থেকে পুরো দৃশ্যটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখছেন। আবার কেউ কেউ বলেন তারা একটি সুড়ঙ্গের শেষে আলো দেখতে পান, যখন তারা নিজের জীবনের বিভিন্ন স্মৃতি দেখতে থাকেন। আন্তর্জাতিক জরিপ অনুযায়ী মৃত্যুর কাছাকাছি পৌঁছে যাওয়া ব্যক্তিদের প্রায় বিশ শতাংশের মধ্যে এই ধরনের অভিজ্ঞতা ঘটে। কিন্তু মিশিগান বিশ্ববিদ্যালয়ের গবেষণায় শনাক্ত হওয়া হাইপার অ্যাক্টিভ ব্রেইন কি এই ঘটনাগুলোর ব্যাখ্যা দিতে পারবে? অধ্যাপক জিমো মনে করেন পারবে। তার মতে এই দেহত্যাগী অভিজ্ঞতা বা আউট অফ বডি এক্সপেরিয়েন্স আসলে মানুষের মস্তিষ্কের মধ্যেই ঘটে। তিনি গবেষণায় অংশ নেয়া দুই রোগীর মস্তিষ্কে যা ঘটেছিল সেদিকে ইঙ্গিত করেন। মস্তিষ্কের দৃষ্টিশক্তি ও স্মৃতির সঙ্গে সম্পর্কিত অংশগুলো অত্যন্ত সক্রিয় হয়েছিল, যা থিওরিটিক্যালি বা তাত্ত্বিকভাবে মৃত্যুর কাছাকাছি অভিজ্ঞতার মতো দৃশ্যমান ও সংবেদনশীল অভিজ্ঞতা ব্যাখ্যা করতে পারে। তবে এই দুই ব্যক্তি সত্যিই এমন কিছু অনুভব করেছেন কিনা তা শতভাগ নিশ্চিতভাবে বলা সম্ভব নয়, কারণ তারা মারা গেছেন এবং তাদের শেষ মুহূর্তের অনুভূতি প্রকাশ করতে পারেননি। যদিও মৃত্যু নিয়ে গবেষণা এখনও চলছে, অধ্যাপক জিমো অনুমান করেন যে মস্তিষ্কের এই অতিরিক্ত সক্রিয়তা সম্ভবত অক্সিজেনের অভাবে টিকে থাকার জন্য একটি প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা হতে পারে। এটি কিছুটা এমন হতে পারে যেমন কিছু স্তন্যপায়ী প্রাণী শীতকালে খাবারের অভাবে বেঁচে থাকার জন্য তাদের শরীরকে গভীর নিদ্রায় বা হাইবারনেশন অবস্থায় নিয়ে যায়, অপ্রয়োজনীয় কাজগুলো বাদ দিয়ে শুধুমাত্র জীবনের জন্য প্রয়োজনীয় কার্যক্রমে মনোযোগ দেয়। এই গবেষণার ক্ষেত্রে ইঁদুর এবং মানুষ মৃত্যুর মুহূর্তে অক্সিজেনের অভাবে বেঁচে থাকার চেষ্টা করছে। এটা এমন যে তাদের মস্তিষ্ক সকল অপ্রয়োজনীয় কার্যক্রম বন্ধ করে দিয়েছে এবং শুধুমাত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো সচল রেখেছে, যা তাদের বেঁচে থাকার জন্য জরুরি। অধ্যাপক জিমোর গবেষণায় উল্লেখিত মস্তিষ্কের কার্যকলাপ তাদের বেঁচে থাকার ক্ষেত্রে কিভাবে অবদান রাখছে তা এখনও স্পষ্ট নয়, তবে এটি একটি ভবিষ্যৎ সম্ভাবনা খুলে দেয় কিভাবে একটি মৃতপ্রায় মস্তিষ্ককে পুনরুজ্জীবিত করা সম্ভব হতে পারে। এটি হয়তো বিজ্ঞান কল্পকাহিনীর মতো শোনাতে পারে বা ফ্র্যাঙ্কেনস্টাইনের বইয়ের একটি অধ্যায় হতে পারে, কিন্তু কিছু বিজ্ঞানী এই সম্ভাবনার কথা একেবারেই উড়িয়ে দিচ্ছেন না। যেমন ইয়েল বিশ্ববিদ্যালয়ের গবেষকরা চার ঘন্টা একটি মৃত শূকরের মধ্যে রক্ত সঞ্চালন করে কিছু মস্তিষ্ক কোষের কার্যকলাপ পুনরুদ্ধার করতে সক্ষম হন। দুঃখজনকভাবে এখনও স্নায়ুতন্ত্রের বৈদ্যুতিক কার্যকলাপ পুনরুদ্ধার করা সম্ভব হয়নি, যা অনুভূতি এবং চেতনার সঙ্গে সম্পৃক্ত। লেখকদের মতে যদিও এই অর্জন ছোট এবং প্রাথমিক, তবে এটি মস্তিষ্কের মৃত্যু যে সম্পূর্ণভাবে অপরিবর্তনীয় এ ধারণাকে চ্যালেঞ্জ করে।